নমস্কার বন্ধুরা, my family ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। প্রতিদিনের নয় আজকে চলে আসছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। এটা রেসিপির একটা মুখরোচক খাবার। এই যে আমার হাতে দেখতেই পাচ্ছেন কলার ডাগুর, এইটারই আমরা আজকে কাংনা মাখাবো, যাকে বলে কলার ডাগুরের কাংনা মাখা। তো এটাই তো বন্ধুরা, আজকে এটা মাখার একটা উদ্দেশ্য আছে। আমাদের পেজে একজন ফ্যামিলি মেম্বারের রিকোয়েস্টে এটা আমরা আজকে নিয়ে চলে আসছি মাখার জন্য, কারণ সে অনেক অনুরোধ করছে বা দেখতে চাইছে যে এটা কিভাবে খায়, আমরা একটু দেখব। তো এই জন্যই আজকে মাখাবো। সে অবশ্যই দেখবে এবং খুশি হবে যে আমার কথা রাখছে। তো আপনারা যদি এরকম কোনো কিছু মনে হয় যে এটা বানান বা এটা করে দেখান, আমরা অবশ্যই চেষ্টা করব। প্লিজ কমেন্টে জানাবেন সেইটা। হ্যাঁ, আরো নিবা? খেয়ে নাও, খেয়ে নাও, আবার দেবো, খেয়ে নাও। তো প্রতিদিনের মতো আমার এই যে হেল্পিং হ্যান্ড আমার দিদি, তাকে ছাড়া তো অসম্ভব। হুম, সেই নিয়ে এসে দিছে। আমি কোথায় যাব বলেন, আমি তো এভাবে যেতে পারি না, এই জন্য সবসময় আমার দরকার লাগে। ওই বেশি কাজ করে। হুম,
গাড়ি চালাবার যায় যায় গাড়ি পাচ্ছে না। না খেলে কিমান পুষ্টি হয় রে।
এই যে বন্ধুরা, কেটে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো করে ধুয়ে নিব, আবারও ধুয়ে নিব। এই যে আমাদের মাখা শুরু হয়ে যাচ্ছে এখন। দাঁড়াও, এখানে দিয়ে দিব শুকনো মরিচ নিয়ে নিয়েছি, শুকনো মরিচ। এখন লবণ দেব, দিব।
হলুদ দিবা?
হুম।
হলুদ, একটু হলুদ গুঁড়ো দিলে ভালো, রংটা ভালো আসে। বাবা,
এমনিতে কাঁচা হলুদ খাওয়া ভালো গো, শরীর ঠান্ডা থাকে।
হ্যাঁ এখানেই তো দিব, এখানেই দিব, আর দিব। আর বসো বসো বসে পড়ো। ওই যে ওই যে ওই যে ওই যে সরিষার তেলটা নিয়ে আসো তো বাপ্পি। ওই যে যাও যাও। চিনি
হুম।
সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে একদম মিহি করে। আজকে মাখানোর আরেকটি স্পেশাল জিনিস হচ্ছে এই যে তেঁতুলের চাটনি, এটা ছাড়া অসম্ভব এই মাখাটা, এটা দিতেই হবে। এই যে সরিষার তেল
আচ্ছা,
দিয়ে দিব এখন। এই যে তেঁতুলের চাটনিটা দিয়ে দিচ্ছি।
তেঁতুলও দেওয়া যায়।
তেঁতুল, হ্যাঁ তেঁতুলে দেওয়া যায়, ওটা আপনি ভিজে রাখতে হয় না, একটু ভিজে রাখতে হয় তেঁতুলটা।
ওটা দিয়ে করবে ঠিক আছে।
হুম, এটা খাও না বাপি, নাও, দারুণ খেতে নাও। কাসুন্দি,
আচ্ছা।
এই যে কলার কাংড়াটা দিয়ে দিলাম, এখন এটাকে ভালো করে মেখে নিব। এই যে বন্ধুরা, অবশেষে রেডি হয়ে গেল আমাদের কলার কাংড়া মাখা। এখন খেয়ে ট্রাই করব, দেখবো কেমন কি টেস্ট হয়েছে। হ্যাঁ, এই যে বন্ধুরা, আপনাদের দাদাকে টেস্ট করার জন্য দিলাম, দেখি কি বলে।
বাবা ঝাল।
আহ ঝাল, ঝালটা কি বেশি হয়ে গেছে নাকি?
টেস্টি আছে, অনেক সুন্দর, চাবাতে ভালো লাগতেছে ডাটার মতন। এটা একটা অন্যরকম ফ্লেভার খাবারের, মানে স্বাদ পাওয়া যাচ্ছে, মানে ভালো এই একটা মুখরোচক খাবার।
কি ভাবছি?
প্রচুর ঝাল হয়েছে, যারা ঝাল কম খায় তাদের আসলে সমস্যা হয়ে যাবে।
মা মরিচ।
তাহলে ভালো রে।
হুম
বিশেষ করে সবচেয়ে মজা মনে হয় এই যে ঝোলগুলো, এই ঝোল দেখেন,
হুম
আহ এতটা টেস্ট, মনে হয় মুখের ভিতর থেকে একবার টেস্টটা চলে আসতেছে, রুচিটা চলে আসলো একবারে।
সেই স্বাদ।
কম
আহ আসলে অনেক
কাগনা খেলে মুখে রুচি হয়,
হুম
পেটের গন্ডগোল ভালো হয়।
অনেক সুন্দর একটা খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মূলত এই কাগনা মাখা আমাদের রেসিপিতে ছিল না, আমাদের একজন পরিচিত আমাদের ভিডিওগুলো দেখে, তার রিকোয়েস্টে এই কাগনা মাখা আজকে ভিডিওটা আমরা শ্যুট করলাম।
হ্যাঁ হ্যাঁ।
তিনি বারবার বলতেছিল যে কাগনা মাখা কাগনা মাখার ভিডিওটা দিতে, এই জন্য কাগনা মাখার ভিডিওটা আজকে আমরা দিলাম। আসলে আপনারাও পুরো ভিডিওটা দেখবেন, আর আপনাদের মনে যদি কোনো খাবার সম্পর্কে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সেটা করার চেষ্টা করব।
আর তাছাড়া বন্ধুরা, ইদানিং প্রত্যেকের ক্ষেত্রে বা প্রত্যেক বাড়ি বাড়ি শোনা যাচ্ছে যে জ্বর এগুলো লেগে আছে, তো সেক্ষেত্রে যাদের মুখে রুচি নেই, হ্যাঁ
যাদের জ্বর আছে এই কাগনা মাখার যদি খায়, আসলে আমি যতটুকু খাই বুঝতেছি তাদের মুখ মুখে রুচিটা চলে আসবে। আসলে আমরা অনেকেই বলি যে জ্বর আসলে আনারস খেতে হয়, পেয়ারা খেতে হয়, পেয়ারা মাখা খেতে হয়, কিন্তু কম খরচে যদি আমরা কাগনা মাখাটা খেই তাহলে আমাদের অলরেডি রুচি তার চেয়ে বেশি মনে হবে, আমি বুঝতেছি, কারণ আসলে অনেক টেস্টি হয়েছে।
বাপি ঝাল ঝাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, শুকনো মরিচটা কিনে নিয়ে এসছে, নিয়ে আসার পর খাওয়াই খাইয়ে দেখা হয়নি যে কেমন ঝাল, তো আমরা দিয়ে মনে হয় একটু বেশি হয়ে গেছে, তো ঝালটা একটু বেশি হয়েছে, তারপর অনেক ভালো হয়েছে।
দিদি শ্যামলদি কেমন লাগতেছে?
কি আর কই, পান খাওয়ার মুখ, ঝাল তো একটু বেশি লাগবে।
ঝাল লাগতেছে, টেস্ট কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
রুচি আসতেছে মুখে?
হুম,
এটা খেলে কি কিরকম উপকার?
অনেক উপকার।
কিরকম?
জ্বরের মুখে খেলে রুচি ভালো হয়।
আর কি উপকার হচ্ছে?
এক মানে যত রসটা চেবে চেবে খাবি তত মনে হয় পেটের টাবল ভালো হয়ে যাবে, আর করতে পারবো না।
বন্ধুরা অনেক ভালো হয়েছে, কিন্তু ঝালটা একটু বেশি হয়েছে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। আর আমাদের রেসিপি এটা কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।